ওম ত্রয়ম্বকম ইয়াজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। উচ্চ আশা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির শুরু। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুগণ, আজ ৬ মার্চ ২০২৫। আজকের বাংলার তারিখ হচ্ছে ২১শে ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ। আজকের বার বৃহস্পতিবার। জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হতে পারবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় দেবগুরু বৃহস্পতির জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন, জীবনের সমস্ত বাধা বিপত্তিগুলিকে কাটিয়ে উঠতে পারবেন। প্রত্যেকটা কাজেই কিন্তু বিচক্ষণতা অবলম্বন করে চলবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মা লক্ষ্মী আপনাদের যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবেন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে রোহিণী। আজকের করণ হচ্ছে বণিজকরণ। এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে বিষকুম্ভ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ৬টা বেজে ৪১ মিনিট এবং ৩৮ সেকেন্ডে। সূর্যাস্তের সময় সন্ধ্যা ৬টা বেজে ২৪ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ, অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল ১০টা বেজে ৫০ মিনিটে। চন্দ্রাস্তের সময় রাত্রি ১টা বেজে ৩৬ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল ১০টা বেজে ৩৫ মিনিট ও ৪৩ সেকেন্ড থেকে সকাল ১১টা বেজে ২২ মিনিট ও ৩২ সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল ৩টা বেজে ১৬ মিনিট এবং ৩৭ সেকেন্ড থেকে বিকাল ৪টা বেজে ৩ মিনিট এবং ২৬ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সতর্কতা অবলম্বন করে চলবেন। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর ১২টা বেজে ৯ মিনিট এবং ২১ সেকেন্ড থেকে দুপুর ১২টা বেজে ৫৬ মিনিট এবং ১০ সেকেন্ড পর্যন্ত।
তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই নিজেদের যে কোনো শুভ কাজকর্ম শুভ সময় বুঝে করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম, যে কোনো শুভ যাত্রা কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারেন। আর অবশ্যই যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনার ক্ষেত্রে বাবা মা কিংবা অন্যান্য অভিজ্ঞ ব্যক্তির সহযোগিতা নেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করে চলতে পারলে জীবনে অনেকটাই অগ্রগতি রয়েছে। বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজের উপস্থিতির কারণে যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রোগ ব্যাধিতে জড়িয়েছিলেন তাদের জন্য সময়টা উত্তম থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই উন্নতি দেখা যাবে। এছাড়াও যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনি শক্তিতে পরিপূর্ণ থাকবেন। এর ফলে যে কোনো কাজেই আপনাদের আত্মবিশ্বাস প্রস্ফুটিত হবে। আপনার মধ্যে যে ইচ্ছা রয়েছে, যে প্রচেষ্টা রয়েছে, সেগুলি কিন্তু অবশ্যই যথাসাধ্য আপনারা প্রত্যেক কাজেই অতিবাহিত করতে পারবেন। এর ফলে যে কোনো কঠিন কাজকেও সময়ের মধ্যে সুসম্পন্ন করার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনাকে অপ্রয়োজনীয় জিনিসের প্রতি মনোযোগ দেওয়া থেকে নিজেকে বিরত রাখতে হবে। এছাড়াও জানিয়ে রাখি, আপনাদের আর্থিক জীবন কিন্তু মধ্যম পর্যায়ে থাকবে, কারণ আপনাদের চন্দ্র রাশি থেকে মেষ রাশির দ্বাদশ ঘরে রাহুর উপস্থিতির কারণে আপনাদের ব্যয় কিছুটা হলেও বৃদ্ধি পাবে। তবে ভালো কাজে কিন্তু ব্যয় হতে চলেছে, যার ফলে ভবিষ্যতে আপনাদের লাভ রয়েছে এবং বর্তমানেও আপনাদের খুব একটা আফসোস থাকবে না, কিংবা খুব বেশি শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে আপনাদের আর্থিক সমস্যা কিংবা কোনো রকম জটিল সমস্যা কিন্তু দেখা দেবে না। এবার জানিয়ে রাখি, আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থ ঘরে কেতু এবং পঞ্চম ঘরে শুক্রের পরিবর্তনের কারণে যে কোনো কাজেই স্বাচ্ছন্দ্য বজায় রেখে চলতে পারবেন। শিক্ষাক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাবে। যারা কোনো রকম নতুন কাজকর্ম কিংবা নতুন ব্যবসা ইত্যাদি শুরু করতে চাইছেন, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যবসাপাতির ক্ষেত্রে কিংবা যে কোনো কাজে সুলভ সুযোগ লাভ করতে পারবেন। মহাজনের সঙ্গে আজকে বিশেষ আলোচনা রয়েছে এবং মহাজনদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আজকের দিনটা খুব ভালোভাবে কাটবে। বিদ্যার্থীদের জন্য আজকে শুভ সময় আসতে চলেছে। যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্র নিয়ে সর্বদা ব্যস্ত থাকেন, অর্থাৎ সর্বদা পড়াশোনার মধ্যে থাকেন, তাদের জন্য আজকের সময়টা অতি উত্তমভাবে কাটবে। এবং যারা মধ্যস্তর এবং নিম্ন স্তরের শিক্ষার্থী রয়েছেন, নিজেদের পরিশ্রম অনুযায়ী কিছুটা ভালো ফলাফল লাভ করতে পারবেন। শিক্ষার্থীরা আজকে প্রতিযোগিতামূলক বিষয়ে সাফল্য পাওয়ার আশা রাখতে পারেন। ব্যবসায় আকস্মিক লাভ আপনাকে হতবাক করবে। হঠাৎ করেই কিন্তু আজকে ব্যবসাপাতির দিকটা উন্নতি হতে চলেছে। কর্মযোগে বন্ধুদের সহযোগিতা লাভ করতে পারেন, আবার কিছু বন্ধু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। গুপ্ত শত্রু আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, তাই নিজেকে সতর্ক রাখুন। আজকের দিনে দুপুরের পরে আপনাদের চোখের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের পূর্ব থেকে দাঁতের সমস্যা রয়েছে, সেই সমস্যা আজকে কিছুটা বৃদ্ধি পাবে।
পাশাপাশি আপনাদের শরীরে কোনো ক্ষতস্থান থাকলে সেই ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত বিষয়ে আপনারা সতর্ক থাকুন। আজকের দিনে আপনাদের রাহুর যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী আপনাদের স্বাস্থ্যের দিক থেকে বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যা বাড়তে পারে। শুক্রের অবস্থানের ফলে আপনারা অল্প বিনিয়োগে কিন্তু আজকে ভালো লাভ করতে পারবেন। বিশেষ করে কোনো ক্ষেত্রে যদি আপনারা সামান্য কিছু অর্থ বিনিয়োগ করতে পারেন সেক্ষেত্রে ভালো লাভের আশা রয়েছে। তবে অতিরিক্ত পাওনার আশায় অতিরিক্ত বিনিয়োগ করলে লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বেশি দেখা যাচ্ছে। বিজ্ঞান চর্চায় আজকে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। এছাড়াও নতুন কোনো কাজ শেখার জন্য কিংবা নতুন কোনো অধ্যায় শুরু করার জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে। শুভ সময় বুঝে শুভ কাজ যদি শুভারম্ভ করতে পারেন, বিভিন্ন ক্ষেত্রে আপনারা অগ্রগতি অনুভব করতে পারবেন। শত্রুর সঙ্গে আজকে চুক্তিতে জিততে পারবেন। এছাড়াও কোনো ক্ষেত্রে যুক্তিতর্কের মাধ্যমে আপনাদের জেতার সম্ভাবনা রয়েছে। ছোটখাটো শারীরিক ভোগান্তির যোগ রয়েছে। স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, নিজের পাশাপাশি আপনজনদের খেয়াল রাখুন। দাম্পত্য জীবনের কলহ কিন্তু মিটে যাবে। অর্থাৎ দীর্ঘ কয়েকদিন ধরে আপনাদের প্রেম সম্পর্কে যে সমস্যা চলছিল কিংবা দাম্পত্য সম্পর্কে যে বোঝাপড়া চলছিল সেগুলি কিন্তু আজকে মিটে যেতে চলেছে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের বিবাহ নিয়ে আজকে বাড়িতে আলোচনা বৃদ্ধি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। পারিবারিক ক্ষেত্রে যদি কোনো শুভ কাজ করতে চাইছিলেন তার জন্য আজকের দিনটা উপযুক্ত সময় হতে চলেছে। দুপুরের মধ্যে পারিবারিক ক্ষেত্রে যে শুভ কাজটি রয়েছে সেগুলি করে ফেলতে পারেন। যে কোনো কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ লিখে যান। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ হোক কিংবা কঠিন থেকে অনেক কঠিন কাজ, যে কোনো কাজের ক্ষেত্রে মহাদেবকে স্মরণ করে চললে তার কৃপা আশীর্বাদে আপনারা সেই কাজটিকে অনায়াসে করে ফেলতে পারবেন। কাজের সূত্রে যারা দূরে কোথাও যাত্রা করতে চাইছিলেন কিংবা সেরকম সুযোগ আপনাদের হয়ে উঠছিল না, তাদের জন্য আজকে কোনো ভালো সুযোগ আসতে পারে। আপনারা যারা সঙ্গীত শিল্পী এবং নৃত্যশিল্পী রয়েছেন তাদের জন্য সময়টা মধ্যমভাবে অগ্রগতি হবে। আপনারা যারা প্রতিবেশীদের সঙ্গে দীর্ঘ ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন কিংবা প্রতিবেশীদের সঙ্গে খুব একটা সম্পর্ক যাদের ভালো ছিল না, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু মিটে যাবে, মনোমালিন্য দূর হয়ে যেতে চলেছে। কোনো ক্ষেত্রে টাকা আটকে থাকলে সেই আটকে থাকা টাকা আজকে পেয়ে যেতে পারেন। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম না করাই আজকে আপনাদের ভালো হবে। যারা পোশাক ব্যবসায়ী এবং কৃষিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি কাটবে। নিজেদের পরিশ্রমের তুলনায় কিছু ক্ষেত্রে আপনারা লাভ করতে পারবেন। পরিস্থিতি বুঝে কাজকর্ম করলে এবং পরিস্থিতি বুঝে কথাবার্তা বললে আপনারা সুনাম অর্জন করতে পারবেন। পাশাপাশি অভিজ্ঞতা অনেকটাই বৃদ্ধি পাবে। চুরি ডাকাতির বিষয়ে বিশেষ সতর্ক থাকুন। যেগুলি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিস রয়েছে সেগুলিকে সামলে রাখার চেষ্টা করুন।
আপনাদের কর্মজীবনে কিংবা কোনো আত্মীয়দের পরিবারে অনেক বড় কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা হতে পারে। এছাড়াও কোনো শুভ অনুষ্ঠানে আপনাদের সপরিবার মিলে যাত্রা হতে পারে। ভাই বোন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে আজকে সন্ধ্যার সময়টা অত্যন্ত সুন্দরভাবে কাটতে চলেছে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 52, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল 8টা বেজে 45 মিনিট থেকে দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।